শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠলেই মনে হয় এক গাদা কাজ পড়ে আছে, সেই কাজগুলো করতে না রোজ রোজ আর ভালো লাগে না। তো যাই হোক, আমি সকালবেলা বাসি বাসনগুলো বের করেছি, এগুলো মাজবো। আর এদিক দিয়ে কিছু জামা কাপড় রেখেছিলাম গতকাল গামলার মধ্যে, তো সেইগুলো এখন ভিজিয়ে দিচ্ছি, একটু পরে ভালোভাবে কেচে নেব। কারণ আমার ডুগ্গুর প্রচুর জামা কাপড় নোংরা করে, তাই আমি সব জামা কাপড় সব দিন দেই না, কিছু কিছু জামা কাপড় রেখে দেই যেগুলো খুবই প্রয়োজন, সেই জামা কাপড়গুলোই আগে আমি ভিজিয়ে দিই যাতে ওগুলো শুকিয়ে যায়। বাচ্চা থাকলে ওই যা হয় কটার ধুবো বলো, তাই ওইভাবে করেই আমাকে জামা কাপড় কাচতে হয়। যাই হোক, জামা কাপড় চুবিয়ে রেখেছি। এখন আমি দাঁত ব্রাশ করছি। সকালবেলা ব্রাশটা না করলে কোনো কিছু মনে ভালো লাগে না, মানে ফ্রেশই লাগে না নিজেকে। তো যাই হোক, দাঁত ব্রাশ করার পর এদিকে তোমাদের দাদা চা করে রেখে গেছে। কদিন থেকে আমরা দুধ চাটা একদমই খাই না পেটের সমস্যার জন্য, তাই লাল চা খাই। এদিকে গতকাল রাতে রুটি ভেজেছিলাম, তো সেই রুটিগুলো কিছু ছিল, তো ওই রুটিটা আমার বাসি রুটি খেতে আমার ভীষণই ভালো লাগে, তাই চা দিয়ে বাসি রুটি খেয়ে নিচ্ছি। তো যাই হোক, সকালে খাবারটা কমপ্লিট করেছি। করার পর এদিকে ভাত বসাবো, তাই রান্নাঘরটা ভালোভাবে মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু ভাত বসাবো, পরিষ্কার না করলে। আর তোমাদের দাদা বলল নিরামিষ তরকারি খাবে, তাই আমি কেটে রেখে দিয়েছি। আর দেখি তোমাদের দাদা পাঁঠার মাংস নিয়ে এসেছে। আমি তো খুব খুশি, কারণ কদিন থেকে না পাঁঠার মাংস খাওয়ার জন্য খুব লোভ লাগছিল। তাই যাই হোক, বরমশাই যখন নিয়ে এসেছে আর কি বলা যাবে। আর এদিকে দেখো নিরামিষ তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে, গাজর দিয়েছি, অনেক কিছু দিয়েছি। আর তরকারিটা না একটু চেটে দেখেছি, খুব সুস্বাদু হয়েছে। তোমাদের দাদাকে বললাম কি একটু রসুনটা ছুলে দাও আর পেঁয়াজটা একটু কেটে দাও, আমার সুবিধা হবে।
তো বন্ধুরা, আজকে একটা বড়সড় দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম। মিক্সার গ্রাইন্ডারে মশলা করছিলাম, হঠাৎ করে মিক্সির তারটা ছিঁড়ে একটা আগুন ধরে গেছে। আমি তো ভীষণ ভয় পেয়ে গেলাম, না জানি কি হয়ে গেল। তো সঙ্গে সঙ্গে দেখি যে এই অবস্থা। তোমরা মিক্সি ব্যবহার করলে সাবধানভাবে ব্যবহার করবে, কারণ যখন তখন না তার যদি ছেঁড়া থাকে আগুন ধরে যেতে বাধ্য। আমি তোমাদের দেখাচ্ছি তারটা কোথায় ছিঁড়েছে আর কীভাবে আগুনটা ধরেছে।
তো বন্ধুরা, এই দেখো মিক্সির তারটা কিভাবে পুড়ে গেছে। তোমাদের যদি মিক্সি খারাপ থাকে না, তাহলে একটু সাবধানভাবে রান্নাবান্না করে নিও। আর এই দিকে দেখো আমার মাটন প্রায় রেডি হয়ে গেছে। এখন একটু গরম মশলা দেব, দিয়ে নামিয়ে তোমাদের দাদাকে খেতে দেবো, কারণ ও একটু বাইরে যাবে, একটু কাজের সূত্রেই যাবে।
তো এই দিকে তোমাদের দাদা একটু ঘুরতে যাচ্ছে, তো এই নিয়ে ওর সাথে একটু মশকরা করছিলাম, কি গো তুমি আমাদের ছেড়ে তুমি ঘুরতে যাচ্ছ বন্ধুদেরকে নিয়ে। তো ডুগুকে বলছিলাম, ডুগু দেখ তোর বাবা না ঘুরতে যাচ্ছে। তো ডুগু আর আমি এই নিয়ে একটু তোমাদের দাদার সাথে মশকরা করি।
তো আমি সকালের ভাত খাওয়া শুরু করে দিয়েছি। আজকে রান্না করেছি যে দেখো নিরামিষ তরকারি, মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে, খুব ভাল লাগে গাজর টাজর দিয়ে, আর অল্প মাংসের ঝোল নিলাম। এই দেখো আমার ডুগ্গু আমার সাথে বসেছে কুরকুরে প্যাকেট নিয়ে, ও ভাত খাবে, ও কুরকুরে প্যাকেট দিয়ে ভাত খাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে। তো চলো এখন আমি খাওয়া স্টার্ট করে দিই। তো এই দেখো আমার প্রিয় খাবার, এরপরে আমি ডুগুকে খাওয়াবো। তো চলো টাটা, বাই বাই।